আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তো অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার রান্নার জন্য প্রস্তুতি নিছি, বলতে এখন রান্না করব দুপুরের রান্না। আজকে রান্না করব হচ্ছে চিকেন দিয়ে পাট শাক। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্না করতেছি। এই তো দিয়ে দিলাম চিকেনটা পাতিলের মধ্যে দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্য আমি গরম পানি দিতেছি না, ঠান্ডা পানি দিতেছি, কারণ পানি গরম হওয়ার সাথে সাথে চিকেন থেকে একটা ময়লা বলেন যাই বলেন ওগুলো একটু বের হয়। তো ওগুলো বের হলে পরে আমি কি করি, ওগুলো আগে ফেলে দিই। ফেলে দিয়ে আমি যা যা দেওয়ার পরে দিয়ে দিই, এই আর কি। আর আমিও চুলাটা অন করে দিছি, এখন বয়েল হতে থাকুক। আর এদিকে আমি চিকেনে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিছি। এটা হচ্ছে ফ্রোজেন করা পাট শাক আর রসুন। রসুনটা একটু বেশি দিতে হয়, রসুনটা বেশি দিলে খাবারের টেস্ট খুবই ভালো হয়। আর এই তো একটা পেঁয়াজ কেটে নিছি, আর তেজপাতা, এলাচি, গোলমরিচ, লবণ, কারি মশলা, এই তো অল্প অল্প সব কিছু দিয়ে দেব। দেখেন পানি গরম হওয়ার সাথে সাথে কিভাবে বের হয়েছে। আর সব সময় আমি এভাবেই রান্না করি, চিকেন বলেন, মিট বলেন, যাই সব কিছু। তারপরে মশলাটা দেখেন দিয়ে দিছি। এখন আমি চলে আসছি প্রায় দশ মিনিট পরে, তো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো দেখছিলাম লবণটা একটু কম হয়েছিল, লাস্টে কী করলাম লবণ দিয়ে আবার ঢেকে দিছিলাম। ঢেকে দেওয়ার পরে দুই মিনিট রাখছি লবণ দিয়ে রেখে। দুই মিনিট রাখার পরে তারপরে আমি চিকেনটাকে পানি থেকে উঠিয়ে নেব। এই তো আমি এখন চিকেনটাকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে চিকেনের মধ্যে অ্যাপ্লাই করব হচ্ছে সয়াবিন তেল, সাথে একটু কারি মশলা দেব তেলের সাথে মিক্স করে দিয়ে আমি চিকেনে অ্যাপ্লাই করে নেব। নেওয়ার পরে ওভেনে দিয়ে দেব ড্রাই করার জন্যে।
আর আমার কাছে সৌদি আরবের এই রান্নাটা খুবই অসাধারণ লাগে, খেতে খুবই টেস্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে এই আর কি। আমি যখন প্রথম সৌদি আরবে আসছিলাম, আসার পরে শুধু বাড়িঘর পরিষ্কার করতাম আর কিচেনে ধোয়ার কাজ করতাম। ওরা রান্না বাড়া সব কিছু ওরা করতো। এক বছর পর থেকে যখন আমি রান্না করা শিখছি, এখন ওরা আর রান্নার প্রতি কোনো মনোযোগ দেয় না। ওরা কি করে, আমি যখন রান্নার কাজ সব কিছু কমপ্লিট করে ফেলি, শেষ মুহূর্তে আসে ওরা, এসে আমার সাথে একটু হেল্প করে বলতে সব লাস্টে আর কি। তো এই আর কি আমার লাইফস্টাইল সৌদি আরবের। তো যাই হোক, আমার চিকেনটাও বয়েল হওয়া শেষ। এখন আমি চিকেনের মধ্যে সয়াবিন তেলের মধ্যে কিছুটা হালকা কারি মশলা দিছি, যাতে একটু আরও একটু ভালো টেস্ট হয় তাই দিয়ে এখন আমি তেলটাকে অ্যাপ্লাই করে নিতেছি চিকেনের মধ্যে। তো তেলটা অ্যাপ্লাই করে লাস্টে ওভেনে দিয়ে দেব ড্রাই হওয়ার জন্যে। আসলে কি বলবো, প্রবাস জীবন কার কাছে কেমন জানি না, আমার কাছে এতটা কঠিন লাগে বলে বোঝানো না। প্রবাস জীবন বলতেই আমার কাছে কেমন জানি ভয়ঙ্কর একটা কঠিন অবস্থা মনে হয়। এদিকে আমি চিকেনটাকে ওভেনে দিয়ে দিছি, দিয়ে এখন পাট শাকটা রান্না করতেছি। তো রসুনটাকে আগে ভেজে নিছিলাম, নিয়ে পাট শাক দিয়ে এখন যে চিকেনের পানি আছে অর্ধেক পানি দিয়ে দিতেছি পাট শাকের মধ্যে, আর অর্ধেক রেখে দেব ভাত রান্না করার জন্যে। তো আমার রান্না শেষ করে আমি এদিকে মশলা রাখার জায়গাটা এলোমেলো হয়ে আছে আর অনেকটা ময়লাও আছে, তো ভাবলাম পরিষ্কার করে নেই। তো আমি টাওয়াল পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিতেছি ভালো করে। আর আসলে আরও আপুরা যারা যারা প্রবাসে আছেন, জানি না ওই আপুদের কাছে কেমন লাগে। আসলে প্রবাস জীবনটা আমার কাছে বন্দি জীবন মনে হয়। কোনো শুধু কাজ আর কাজ শেষ করার পরে কিছুটা সময় ঘুম, এটাই এটাই হচ্ছে প্রবাস জীবন। ঘুম থেকে উঠেই কাজ, কাজ শেষ করে ঘুম, এটাই হচ্ছে আমরা প্রবাসীদের জীবন।
আসলে আমার কাছে এমনটা মনে হয় বন্দি জীবন, জানি না অন্য আপুদের কাছে কেমন লাগে। আর এই তো কথা বলতে বলতে আমি সব কিছু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিছি। এদিকে আমি ফ্রিজটাও গুছিয়ে নেব, কারণ ফ্রিজের সব জিনিস খুবই এলোমেলো আর খুবই ময়লা হয়ে রয়েছিল। অনেক দিন হয়েছে, প্রায় মাসখানেক হয়েছে পরিষ্কার করি নাই, তো ভাবলাম পরিষ্কার করে নিই এই আর কি। তো আমি ফ্রিজটাও সেমভাবে পরিষ্কার করে নিতেছি, সব কিছু বাইরে বের করে। আর অনেক জিনিস আছে ফেলে দেওয়ার মতো, ওইগুলা ফেলে দেব, আর যা রাখার রাখবো এই আর কি। আর সৌদি আরবে সব কিছু ফ্রিজের মধ্যে রাখতে হয়, কারণ প্রচুর গরমের দেশ, বাহিরে থাকলে খুবই তাড়াতাড়ি নষ্ট হইয়া যায়, ফুকে ধরে, এই অবস্থা আর কি। তাই সব কিছু ফ্রিজের মধ্যে রাখতে হয়। চাল ডাল যা আছে এভরিথিং সব কিছু, চা কফি সব কিছু যা আছে সব ফ্রিজের মধ্যে রেখে দিতে হয়, নয়তো নষ্ট হয়ে যায় এই আর কি। তো আমরা আজকেও প্রতিদিনের মতো বাহিরে বের হয়েছি। আজকে অবশ্য অন্য একটা কাজে, বলতে ফ্রিজ পরিষ্কার করছি। ফ্রিজের মধ্যে অনেকগুলা রুটি ছিল, এক বড় ব্যাগে এক ব্যাগ রুটি। তো ম্যাডাম বলতেছে চলো সাগরে যাইয়া ফেলে দিয়ে আসি। তো আমরা সবাই আগে খাওয়া খাওয়া দাওয়া শেষ করে তারপরে বের হয়েছিলাম। তো এখনও আসরের আজান পড়ে নাই, এই টাইমে বের হয়েছি। তো এখনও রোদ, অনেকটা রোদ আছে। রোদ থাকলেও এখন বেশি একটা রোদের তাপ নেই, কারণ এখন তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে রোদ এতটা তাপ থাকে না। আর এই তো আমার ম্যাডাম রুটিগুলারে উড়াইয়া উড়াইয়া পানিতে ফেলাইতেছে, আর পাখিগুলা আসতেছে খাওয়ার জন্য। এই তো দেখেন রুটি কি সুন্দর উড়াইয়া ফেলাইতেছে। আর এদিকে তো আমাদের মনাটা খুবই খুশি, কারণ ওই পানি দেখছে, পানি দেখলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার চ্যানেলে একদম নতুন, আপুরা আমাকে অনেক সাপোর্ট করতেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।